বাংলাদেশের জনপ্রিয় নাট্য অভিনেত্রীদের পারিশ্রমিক। তানজিম সাইয়ারা তটিনী 50,000 টাকা, তাসনুভা তিশা 50 থেকে 60,000, সারিকা সাবরিন 30,000, নাজিফা তুষি 30 থেকে 35,000, সাবিলা নূর 60,000 টাকা, নুসরাত ইমরোজ তিশা 70,000, সামিরা খান মাহি 40,000, কেয়া পায়ের 50,000, শবনম ফারিয়া 60 থেকে 65,000 টাকা, রাফিয়াত রশিদ মিথিলা 70,000, বন্যা মির্জা 15 থেকে 20,000, তানজিকা আমিন 20 থেকে 25,000, শার্লিন ফারহানা 30,000, নাদিয়া আহমেদ 35,000, সাদিয়া আয়মান 40,000, তানিয়া বৃষ্টি 45,000, পারসা ইভানা 40,000, নাদিয়া আফরিন মিম 50,000, তানজিন তিশা 1 থেকে 1.5 লক্ষ টাকা, মেহজাবিন চৌধুরী 1.5 থেকে 2 লক্ষ। জান্নাতুল হিমি 40,000, মুমতাহিনা টয়া 45,000, সুমাইয়া শিমু 35,000, মৌসুমী হামিদ 40,000, জাকিয়া বাড়ি মমো 45,000, সাদিয়া জাহান প্রভা 50,000, আনিকা কবির শখ 20,000, উর্মিলা শ্রাবন্তী কর 25,000, ভাবনা 45,000, অহনা রহমান 40 থেকে 50,000, সাবিরি আলম 5 থেকে 10,000 টাকা, তারিন জাহান 10 থেকে 15,000, সাফা কবির 60 থেকে 70,000, তাসনিয়া ফারিন 90,000 থেকে 1 লক্ষ।